মহাদেব। শুরু করছি দিনপঞ্জিকা চার তারিখের ফোর্থ জুন দু হাজার পঁচিশ। তো ফোর্থ জুন দু হাজার পঁচিশ দিনপঞ্জিকায় কী রয়েছে একবার দেখে নিচ্ছি। নবমী তিথি, উত্তর ফাল্গুনী নক্ষত্র, বাগকরণ এবং কৌলভকরণ, শুক্লপক্ষ বজ্রযোগ, বুধবার। আজকে সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা তেইশ মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে। আজকের যে খারাপ সময়গুলো কি কি রয়েছে সেগুলো জানবো। আজকে অভিজিৎ মুহূর্ত সেরকম কিছু পাওয়া যাচ্ছে না। খারাপ সময় বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে রাহুকাল, যে সময় আপনারা ইনভেস্ট করবেন না, ইনভেস্ট করলে লস হবে, বা কোনো ভালো কাজ করবেন না, ভালো কাজ করতে গেলে সাকসেস হবে না। সেই রাহুকাল পড়েছে আজকে দুপুর বারোটা উনিশ মিনিট থেকে দুপুর দুটো তিন মিনিট পর্যন্ত, এবং কালবেলা পড়েছে আজকে সন্ধ্যা ছটা সকাল ছটা আঠেরো মিনিট থেকে সকাল সাতটা চোদ্দো মিনিট পর্যন্ত। ধন্যবাদ।